টেলিভিশনের জনপ্রিয় মুখ Siddiqur রহমান, তার ব্যক্তিগত জীবনের নানা উত্থান পতন বহুবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। আর এবার আবারও খবরের শিরোনামে এসেছেন তার প্রাক্তন স্ত্রী মারিয়া মিম। 6 বছর পর নতুন সম্পর্কে জড়ালেন তিনি, আর খুব শীঘ্রই আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। 2012 সালে বিয়ে করেছিলেন অভিনেতা সিদ্দিক এবং বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। পরের বছরই জন্ম নেয় তাদের একমাত্র সন্তান আরশ হোসেন। তাদের সুখের সংসার দেখে তখন অনেকেই বলেছিলেন এটা আদর্শ দম্পতি। কিন্তু 2018 সালের শুরুতে শুরু হয় দূরত্ব। বিনোদন জগতে কাজ করতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেন মারিয়া। এ নিয়ে দুজনের মধ্যে শুরু হয় মতবিরোধ। পরিণতিতে 2019 সালে ডিভোর্সের মাধ্যমে আলাদা হয়ে যান এই তারকা দম্পতি। তবে আলাদা হলেও মাঝে মধ্যেই আলোচনায় ছিলেন তারা, বিশেষ করে সন্তানকে নিয়ে। সম্প্রতি মারিয়া মিম ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে এক যুবকের সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছেন তিনি। তবে প্রেমিকের মুখ স্পষ্ট করেননি, তবুও ক্যাপশনে লিখেছেন, আমার ভালোবাসা। এক সাক্ষাৎকারে মারিয়া বলেন, আমি এখন সত্যিই খুব ভালো আছি। একজন মানুষকে পেয়েছি যে আমাকে সম্মান করে, বোঝে। খুব শীঘ্রই আমরা বিয়ের সিদ্ধান্ত নিচ্ছি। এই বক্তব্য থেকে স্পষ্ট নতুন সম্পর্ক নিয়ে খুব সিরিয়াস এই অভিনেত্রী ও মডেল। মারিয়ার এই ঘোষণায় নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন ভালো থাকুন, শুরু হোক নতুন পথ চলা, আবার কেউ কটাক্ষ করতেও ছাড়েননি। এই নতুন যাত্রা কি সফল হবে? নতুন সম্পর্কই কি এনে দিবে জীবনের পরিপূর্ণতা?